নমস্কার, বাংলা সাহিত্য চর্চার আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো কাজী নজরুল ইসলামের লেখা নারী কবিতা নিয়ে। নজরুল ইসলাম, যিনি বলেন গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে যায় সব বাধা ব্যবধান, যিনি হিন্দু মুসলমানের মিলনের কথা বলেন, যিনি মনে করেন জাত পাত, হিন্দু মুসলমান, ধর্মীয় গোঁড়ামি কখনো মানুষের সঙ্গে মানুষের ভেদাভেদ তৈরি করতে পারে না, যিনি বিদ্রোহী কবিতা লিখে শুধুমাত্র ইংরেজ সরকারের বিরোধিতা করেন না, একই সঙ্গে আমাদের সমাজের জাতপাতের যে যা কিছু গোঁড়ামি তার বিরুদ্ধে তিনি মানবতার জয়ধ্বজা ওড়াবার জন্য বিদ্রোহ করেন, সেই নজরুল ইসলাম তিনি যখন নারী কবিতা লেখেন তখন তার আরেকটা দিক ধরা পড়ে। সেটা কি না, এটাও আসলে তার প্রতিবাদ, তার বিদ্রোহ। কিসের বিরুদ্ধে বিদ্রোহ? না, আমাদের সমাজে হিন্দু মুসলমানের মধ্যে তো বিরোধ আছে, জাতপাতের গোঁড়ামি আছে, সেখানে ভেদাভেদ আছে এবং থাকবে, কিন্তু তার থেকেও বড় যে ভেদাভেদ সেটা কিন্তু যে কোনো জাত, যে কোনো ধর্ম সম্প্রদায়ের মধ্যে আর একটা দ্বন্দ্ব, আর একটা ভেদাভেদ, আর একটা বঞ্চনা। সেটা হচ্ছে এই পুরুষতান্ত্রিক সমাজে দীর্ঘদিন নারীরা তাদের যোগ্য মর্যাদা থেকে বঞ্চিত হয়ে এসেছে। নারীকে অবলা বলে তাকে গুরুত্বহীন মনে করে তাকে সরিয়ে রাখা হয়েছে। এই বিশ্বে যা কিছু বলা যেতে পারে মহৎ কীর্তি, সবটাই যেন একা পুরুষের দান বলে আমরা মনে করে থাকি। সত্যি তো, আমরা যখন কোনো মহাকাব্য পড়ি তখন কি মহাকাব্য মানে আমাদের তো মহাকাব্যের মূল রসটাই হচ্ছে বীর রস। মহাকাব্য মানে বীর রস, শৌর্য বীর্য প্রকাশের একটা জায়গা। কিন্তু সেই শৌর্য বীর্য কার? পুরুষের শৌর্য বীর্য। কিন্তু কখনো কি সেখানে সেই শৌর্য বীর্য প্রকাশ করছে যে পুরুষ, যে পুরুষের সঙ্গে পুরুষের দ্বন্দ্ব হচ্ছে, সৈন্য সামন্ত এসে লড়াই করছে, তার পেছনে থাকা যে নারীটা, যে উপেক্ষিত হয়, যে বঞ্চিত হয়, যার আত্মসম্মান নিয়ে একদল পাশা খেলে, তার কথা কি আমরা ভাবি? আমরা কি কখনো দ্রৌপদীর কথা ভেবেছি, যাকে নিয়ে পাণ্ডব আর কৌরবেরা পাশা খেলায় তাকে বাজি পর্যন্ত রাখতে পারে? তার কথা কজন ভেবেছি? কিংবা আমরা রামায়ণে রামের বীরত্বের কথা জানি, কিন্তু সেই বীরত্বকে স্বীকার করেও কি কখনো আমরা ভাবি যে এই বিরাট একটা রাম বাহিনী বানর সৈন্য নিয়ে সমুদ্র পেরিয়ে লঙ্কা আক্রমণ করলো, রাবণকে বধ করলো, কিন্তু এই সব কিছুর যাকে ঘিরে সেই সীতার দুঃখ বেদনা সে আমরা কজন বুঝলাম? সীতার কথা তো চাপা পড়ে গেল।
সে তাকে বারবার পরীক্ষা দিতে হলো। এই যে ঘটনাগুলো, এগুলো তো সবই একটা কথাই বলে যে মহাকাব্য পড়তে গিয়ে আমরা শুধুমাত্র পুরুষের শৌর্য বীর্য খুঁজতে চাই, কিন্তু নারীর কতখানি ত্যাগ থাকে, তার কতখানি চোখের জল থাকে, সেটা বোধহয় আমরা খেয়াল করি না। ফলে যদি খেয়াল করতাম তাহলে বোধহয় কোনো মহাকাব্যকেই ঠিক বীর রসের কাব্য বলে এক বাক্যে তার সম্পর্কে আমাদের মূল্যায়নটুকু করতে পারতাম না। সেই কাব্যগুলোকে আর একভাবে বাইরে বীর রসের কাব্য হলেও ভেতরে ভেতরে সেগুলো যে করুণ রসের কাব্য, সেটা তো আমাদেরকে স্বীকার করতেই হয়। তো এইগুলো যদি আমরা মাথায় রাখি তাহলে বুঝতে পারবো যে কাজী নজরুল ইসলাম তার নারী কবিতার মধ্য দিয়ে আসলে আমাদের সমাজে এই মানব সভ্যতার ইতিহাসে দীর্ঘদিন নারীরা যে উপেক্ষিত থেকেছে, অবহেলিত থেকেছে, তার বিরুদ্ধে তিনি প্রতিবাদ জানাচ্ছেন। তিনি দৃষ্টান্ত তুলে দেখাবার চেষ্টা করছেন যে বিশ্বের ইতিহাসে, মানব সভ্যতার ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে যা কিছু ভালো কাজ, যা কিছু মহৎ উদ্যোগ, সবে পুরুষের যদি ভূমিকা থেকে থাকে সেখানে নারীরও সমান ভূমিকা আছে। তিনি একেবারে প্রথম ছত্র থেকেই সে কথা বারবার বলছেন যে যা কিছু এই সমাজে মহৎ কাজ, কর্ম, প্রয়াস, সবেতেই পুরুষের যদি ভূমিকা থেকে থাকে সেখানে নারীর ভূমিকাও কোনো অংশে কম নয়। এবং তার দৃষ্টান্ত যদি আমরা দেখি, ভারতীয় আত্মাকে যিনি তার কাব্যের মধ্যে রূপ দিয়েছেন, সেই কালিদাসের কাব্য যদি আমরা পড়ি, কালিদাসের যদি আমরা কুমার সম্ভব পড়ি, তাহলে তো দেখতে পাবো যে দেবতারা যখন তারকাসুরের দ্বারা অত্যাচারিত হয়ে তার হাত থেকে রক্ষা পাবার জন্য একজন দেব সেনাপতি সৃষ্টির জন্য তারা মহাদেবের শরণাপন্ন হচ্ছেন, তখন মহাদেবের ঔরসে দেবসেনাপতি রূপে কার্তিকের জন্মের জন্য কাকে সেখানে বলা যেতে পারে, কার ভূমিকা সেখানে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের মহাদেবের সঙ্গে না পার্বতীর? আমাদের সতী, যে সতী দক্ষযজ্ঞে প্রাণ হারাচ্ছে, দক্ষযজ্ঞে স্বামীর নিন্দা সহ্য করতে না পেরে দক্ষের কন্যা সতী প্রাণ হারালো, সেই সতীকে আবার নগাধিরাজ হিমালয়ের গৃহে, মেনকার গৃহে তাকে আবার পার্বতী রূপে জন্মগ্রহণ করতে হচ্ছে। কিসের জন্য? না কার্তিকের জন্মের জন্য। যে কার্তিক দেবতাদের সেনাপতি হয়ে তারকাসুরের হাত থেকে দেবতাদের রক্ষা করবে। তাহলে একটা মহৎ কাজ করার জন্য শুধু একা পুরুষ অর্থাৎ আমাদের মহাদেবকে দিয়ে হবে না, একই সঙ্গে সেখানে নারী রূপে, সেখানে নারীর অংশরূপে, নারীর ভূমিকা রূপে সেখানে পার্বতীরও অংশগ্রহণ প্রয়োজন। এই যে তারকাসুরের হাত থেকে দেবতাদেরকে রক্ষা করবার জন্য আমাদের বলা যেতে পারে কার্তিকের জন্ম, এ তো একটা রূপক, এ তো একটা বিশ্বের ইতিহাসে, সভ্যতার ইতিহাসে যে কোনো মহৎ কাজের একটা দৃষ্টান্ত, যেখানে পুরুষ রূপে মহাদেবের সঙ্গে সঙ্গে নারী রূপে পার্বতীর অংশগ্রহণ, হরগৌরীর মিলনের মধ্য দিয়েই সেখানে মহৎ কাজটা সফল হলো। এটা কি একেবারে প্রথম ছত্র থেকে আমাদের নারী কবিতায় কাজী নজরুল ইসলাম দেখাচ্ছেন যে বিশ্বের যেখানে যত ভালো কাজ হয়েছে সেই সবের পেছনে যার ভূমিকা থাকে সে শুধু পুরুষ নয়, নারীরও সমান ভূমিকা থাকে। তিনি দেখাচ্ছেন যে আমরা তো সবাই বলি যে তাজমহল সে হচ্ছে প্রেমের একটা প্রকাশ। শাহজাহান কতখানি মমতাজকে ভালোবাসত তারই প্রকাশ হচ্ছে এই তাজমহল। কিন্তু তাজমহলের এই যে বাহ্য সৌন্দর্য, সে হয়তো শাহজাহানের বীরত্বের, শাহজাহানের তাজ বলা যেতে পারে মমতাজের প্রতি ভালোবাসার একটা বাহ্য রূপাঙ্কনের চেষ্টা, কিন্তু তার অন্তরে অন্তরে কি রয়েছে? তার অন্তরে তো রয়েছে মমতাজ। মমতাজের প্রাণটুকুই তো তার মধ্যে বলা যেতে পারে রসদ রূপে কাজ করেছে। মমতাজ না থাকলে তাজমহল তৈরি হতো না। মমতাজের প্রতি ভালোবাসা থেকেই তো শাহজাহান তাজমহল তৈরি করেছে, যা বিশ্বের একটা অন্যতম আশ্চর্য। ফলে সেই তাজমহল তৈরির বা সেই তাজমহল আমাদেরকে যতই বাহ্য তার রূপ, তার সৌন্দর্য দিয়ে আমাদেরকে আকৃষ্ট করুক, সেখানে আমরা যতই বলা যেতে পারে শাহজাহানের বীরত্বের কথা বলি, তার কীর্তির কথা বলি, কিন্তু সেই কীর্তি তাকে কে করতে প্রেরণা দিয়েছে? সে তো মমতাজ। বাইরে সে শাহজাহানের রূপাঙ্কন, ভেতরে ভেতরে সে তো মমতাজকে ঘিরে শাহজাহানের ভালোবাসা, মমতাজের প্রেরণা, সেটাই তো তার সেই ভালোবাসার ধনটাই তো তার অন্তর প্রেরণা হয়ে কাজ করছে। সেটাই তিনি এই কবিতার মধ্য দিয়ে বলবার চেষ্টা করছেন যে বিশ্বের যে ইতিহাসে যা কিছু মহৎ উদ্যোগ, যা কিছু ভালো, সবটাই হচ্ছে নারী। পুরুষ হচ্ছে সেখানে সারাদিনের ক্লান্তির প্রতীক, রৌদ্রের তাপের প্রতীক। কিন্তু পুরুষ যে কর্ম করে, যার ওপর দাঁড়িয়ে আছে সভ্যতার রথচক্র, সেই পুরুষকে রাত্রিবেলা তাকে সন্ধ্যা হলে তাকে শীতল ছায়া কে দেবে? রাত্রির সেই শান্তি, রাত্রির সেই শীতলতা, সেই স্নিগ্ধ ছায়া হয়ে তার জীবনে কে দেখা দেয়? নারী। নারী ঘরে থাকে বলেই না পুরুষ সারাদিন তার কর্মক্ষেত্রে নিজেকে নিযুক্ত রাখতে পারে। দিনের শেষে নারীর স্নেহ ছায়ায়, তার ভালোবাসার আশ্রয়ে, তার বলা যেতে পারে আদর যত্নের সেই ছত্রছায়ায় সে যায় বলেই সেটা রাত্রিটা তার কাছে নারীকে ঘিরে বলা যেতে পারে একটা শান্তির নীড় রচনা করে বলেই তার ঘরটা তো তার কাছে নারী কেন্দ্রিক, তার প্রেয়সী কেন্দ্রিক, তার স্ত্রী কেন্দ্রিক একটা ভালোবাসার নীড় হয়ে ওঠে, শান্তির নীড় হয়ে ওঠে বলেই না পুরুষ সারাদিনের ক্লান্তিটাকে অকপটে স্বীকার করতে পারে। এটাকেও আমরা যদি খেয়াল করি তাহলে এই সমাজ, যে সভ্যতার কথা আমরা বলি, তার রথচক্রটাকে যারা সচল রাখে, সেই শ্রমজীবী মেহনতি মানুষ, তাদের যে কর্মঠ জীবন, তাদের যে ত্যাগ, তাদের যে বীরত্ব, তাদের যে ঘাম ঝরিয়ে উৎপাদনে নিযুক্ত থাকা সে কার প্রেরণায়? দিনের শেষে নারীর শান্ত একটা সুশীতল ছায়া, তার ভালোবাসার সেই আশ্রয়টুকু পুরুষ পায় বলেই তো জীবনে এতটা পরিশ্রম সে করতে পারে। ফলে এই বিশ্বের ইতিহাসের যা কিছু অগ্রগতি সেও তো একা বলা যেতে পারে পুরুষের নয়, সেখানেও তো নারীর ভূমিকা আছে। ফলে এইভাবেই একের পর এক দৃষ্টান্ত তুলে আমাদের নজরুল ইসলাম দেখাবার চেষ্টা করেছেন নারী সে অবলা নয়। নারীকে পুরুষ দীর্ঘদিন অবলা করে রাখতে পারে, কিন্তু যদি সত্যিকারের তার এই সভ্যতার ইতিহাসটাকে আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো বারবার দৃষ্টান্ত তুলে নজরুল ইসলাম এই দীর্ঘ কবিতায় দেখাবার চেষ্টা করেছেন এই সভ্যতার ইতিহাসে নারী পুরুষেরই সমান তালে কাজ করে যাচ্ছে। সে যদি ঘরেও থাকে তাহলেও সেই ঘর থেকেই সে একটা শান্তির নীড় হিসাবে পুরুষের জীবনে সে একটা ভূমিকা পালন করে। এটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। ফলে এইভাবেই তিনি নারীর ভূমিকাকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করেছেন। তো এইভাবেই মোটামুটিভাবে আমাদের নজরুল ইসলাম একের পর এক দৃষ্টান্ত তুলে দেখাবার চেষ্টা করছেন যে এই সভ্যতার ইতিহাসে পুরুষের যতখানি অবদান, নারীর অবদান ঠিক ততটাই। নারীকে তার আত্মস্বরূপ সম্পর্কে, তার অবস্থান সম্পর্কে সচেতন হতে হবে। পুরুষ তাকে শুধুমাত্র প্রেয়সী বলে তাকে গহনাগাটি অলঙ্কারের মধ্যে তাকে সেই অলঙ্কারের ভাণ্ডারে তাকে বেঁধে রাখবে, সেটাই তার পরিচয়। সে শুধু পুরুষকে শোভা বৃদ্ধি করবে, পুরুষের মনোরঞ্জন করবে এবং তার অবলা পরিচয় দিয়ে তাকে শুধুমাত্র বিভিন্ন অলঙ্কারে ভূষিত করে সেই জগৎ তার ভাণ্ডারে তাকে বেঁধে রাখা হবে, এটা কখনো নারীর পক্ষে কাম্য নয়। নারীকে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। এবং তিনি একটি চমৎকার দৃষ্টান্ত টানছেন যে হিন্দু পুরাণ মতে যে মৃত্যুর পর বা মৃত্যুর দূত রূপে আমরা যাকে চিহ্নিত করে থাকি সে হচ্ছে যমরাজ। এই যমরাজই পরপারের সমস্ত হিসাব নিকাশ করেন, মৃত্যুর দূত হিসাবে তাকে দেখানো হয় এবং মৃত্যুর পর আত্মাকে তিনি নাকি প্লুটো নামক একটি গ্রহে নিয়ে সেখানে তাকে বন্দি করে রাখেন বা সেখানে তাকে নিয়ে যান। তিনি বলছেন নারীরা এই সমাজে জীবিত থেকেও তাদের সম্মান, তাদের মর্যাদা, তাদের ব্যক্তি স্বাতন্ত্র্যকে ওই বলা যেতে পারে যমরাজ সে যেন ওই প্লুটো গ্রহের মধ্যে যেন তাদেরকে বেঁধে ফেলেছে। সে যেন শরীরে অবস্থানে সে বেঁচে আছে, কিন্তু সম্মানের জায়গায় নারীরা আসলে মৃত। তাদের সম্মান, আত্মসম্মানকে ওই পুরুষরূপী যমরাজ তাকে বেঁধে রেখেছে ওই প্লুটো গ্রহের মধ্যে। সেই জন্যেই আমাদের সমাজের কোনো উন্নতি নেই। এই সমাজ, এই পুরুষতান্ত্রিক সমাজ নারীকে যত বলা যেতে পারে বাঁধনে বেঁধে রাখবে, একদিন সেই বাঁধন, সেই কারাগারই তাকে পীড়িত করবে। তাই এবার সময় এসেছে নারীকে তার অধিকার বুঝে নিতে হবে। সে প্রয়োজনে সে বলা যেতে পারে নাগিনী হয়ে সে সমস্ত পাতাল, সমস্ত বাধা অতিক্রম করে সমস্ত পাতাল ফুঁড়ে তাকে বেরিয়ে আসতে হবে। ঘোমটায় তাকে আর নিজেকে আচ্ছন্ন করে রাখলে হবে না। ওই ঘোমটা দিয়েই পুরুষ তাকে একটা সীমারেখার বাঁধনে বেঁধে রেখেছে, তাকে একটা লজ্জার বাঁধনে বেঁধে রেখে দিয়েছে। সেই বাঁধনটা থেকে তাকে বেরিয়ে আসতে হবে। এই সমাজে নারী এবং পুরুষ দুজনে না মিলতে পারলে কখনোই এই সভ্যতার কোনো উন্নতি সম্ভব নয়। এবং সভ্যতার উন্নতিতে যেটুকু অবদান নারী করেছে, সেই অবদানকে আমরা অস্বীকার করে এসেছি। নারীকে এবার সেই অবদান সম্পর্কে সচেতন হতে হবে, তাকে তার আত্মসম্মানে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। এবং এর জন্য আরও একটি তিনি চমৎকার দৃষ্টান্ত টেনেছেন যে যখন যুদ্ধ হয়, সেই যুদ্ধে তো বহু বীর প্রাণ দেয় বীরেরা, পুরুষেরা, কিন্তু সেই পুরুষদেরকে আমরা স্মরণ করি, তাকে বীর বলি, বীর জওয়ান বলি। কিন্তু সেই বীর জওয়ান সে তো মারা যায়, কিন্তু তার মৃত্যুতে, তার শূন্যতায়, তার ঘরের যে মা তাকে হারাচ্ছে তার সন্তানটাকে, কিংবা যে স্ত্রী তাকে হারিয়ে তার নিজের সিঁদুর মুছে ফেলল, তার এই যে ত্যাগ, একজন যুদ্ধক্ষেত্রে যায় আর একজন বাড়িতে থাকে তার অপেক্ষায়, সে যখন তার প্রিয়জনকে যুদ্ধক্ষেত্রে হারায়, তখন তার এই ত্যাগের কথা, তার এই বীরত্বের কথা আমরা কজন মনে রাখি? ওই যিনি পুরুষ, ওই যিনি জওয়ান, যিনি বীর, লড়াই করতে গিয়ে প্রাণ হারালো, তার তো আমরা স্মৃতিসৌধ নির্মাণ করি, কিন্তু সেই স্মৃতিসৌধে কোথাও কি লেখা থাকে এই না পুরুষের জন্য তার ঘরের নারী রূপে তার মা কিংবা তার স্ত্রী যিনি তার জন্য সিঁদুর মুছে ফেলল, তার সেই ত্যাগের কথা কখনো কি কোথাও স্মৃতিসৌধে লেখা থাকে? থাকে না। তাহলে এই সভ্যতার ইতিহাস এ কথাই বারবার বলে যে নারীরা এতকাল নীরবে তাদের ভূমিকা পালন করে এসেছে, কিন্তু আমাদের সমাজ তাকে যোগ্য মর্যাদা দেয়নি। এখন সময় এসেছে নারীকে তার যোগ্য মর্যাদায় প্রতিষ্ঠিত হতে হবে, তবেই সভ্যতার অগ্রগতি, তবেই সভ্যতার বিকাশ। নারী কবিতার মধ্য দিয়ে এই সমাজে শুধু জাতপাত, হিন্দু মুসলমানের যা কিছু সীমাবদ্ধতা তাকে ভাঙলে চলবে না, পুরুষের সমান তালে নারীও যে সমান মর্যাদা রাখে, নারী ছাড়া যে পুরুষের গতি নেই, সভ্যতার উন্নতি সম্ভব নয়, সেই দিকটাকেই তিনি এই কবিতার মধ্য দিয়ে তুলে ধরবার চেষ্টা করেছেন। কাজী নজরুল ইসলামের নারী কবিতা নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।